এক ভাই প্রশ্ন করেছেন যে আমার পিতা প্রায় দশ বছর থেকে অসুস্থ, তার রোজার কাফফারা কিভাবে দেব, কারণ তিনি রোজা রাখতে পারেন না। দেখেন, রোগী ব্যক্তিদেরকে ওলামা ইকরামগণ দুই ভাগে বিভক্ত করেছেন। একটা হচ্ছে চিররোগী, হ্যাঁ মানে স্থায়ী রোগী, আর একটা হচ্ছে অস্থায়ী রোগী, মানে যার রোগ হয়তো ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এক মাস পর, দুই মাস পর বা এক বছর পর, এরকম ব্যক্তি। তো দুই ধরনের ব্যক্তি, দুই ধরনের ব্যক্তি দুই রকম বিধান। যেই ব্যক্তি এখন অসুস্থ হয়েছে সাময়িক, মানে আজকে হয়তো খুব অসুস্থ বা এই মাসটা হয়তো খুব অসুস্থ, বা তিনি হয়তো এমন রোগে আক্রান্ত যে তার ইনশাআল্লাহ ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি এক মাস পর, দুই মাস পর, তাহলে সেই ব্যক্তি নিজের রোজা নিজেই পরে রাখবে, নিজের রোজা নিজেই সে কাফফারা দিবে রোজা রেখে। আর যেই ব্যক্তি চিররোগী, যার রোগ ভালো হবার কোনো সম্ভাবনা নেই, ডাক্তার স্পষ্ট বলে দিয়েছে যে তার রোগ হয়তো ভালো হওয়ার সম্ভাবনা খুব কম, ভালো হবে না, তাহলে সেই ব্যক্তি রোজার পরিবর্তে একজন মিসকিনকে খাওয়াবে বা খাদ্য দিবে। খাদ্য তার মেন যেটা খাবার সেই খাদ্য দিয়ে দিতে পারবে। অর্ধ সা প্রায় দেড় কিলো আপনি ধরতে পারেন, এক সা প্রায় তিন কিলো বা তিন কিলোর কিছু কম, তো আপনি দেড় কিলো প্রায় ধরুন। যদি চাউল দিতে চান তাহলে এক কেজি পাঁচশো, দেড় কিলো মতো আপনি চাউল প্রত্যেকটি রোজার পরিবর্তে একটা মিসকিনকে দিতে পারেন, একটা রোজার পরিবর্তে। আর যদি মনে করেন যে আপনি একটা মিসকিনকে তিরিশটা বা উনত্রিশটা রোজার পুরোপুরি দিয়ে দেবেন, তাও দিতে পারবেন। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব।